যার হাতে কিছুই নেই তার হাতেও সময় আছে। এটাই আসলে সবচেয়ে বড় সম্পদ আমাদের। অতীত চলে গেছে, তাই এটা নিয়ে চিন্তা করে এখন লাভ নেই। ভবিষ্যৎ নিয়ে ভেবেও লাভ নেই, কারণ তা এখনও আসেনি। চিন্তা করো তোমার বর্তমান সময় নিয়ে, সেটাই তোমার ভবিষ্যতের জন্য ভালো হবে। আমরা যদি সময়ের যত্ন নিই, তবে মনে রাখবে সময় কিন্তু আমাদের জীবনের যত্ন নেবে। আগের নষ্ট করা সময়ের জন্য এখন আফসোস করলে তুমি এখনকার সময়ও কিন্তু তোমার নষ্ট হয়ে যাবে। আপনি যদি একজন ভালো ছাত্র হতে চান, আপনাকে সময়ের মূল্য দিতেই হবে। চাকরিতে বা ব্যবসায় সফল হতে চাইলে সময়ের মূল্য দেওয়ার বিকল্প নেই। সময়ে পড়া, সময়ে করা, সময়ের কাজ সময়ে করা। ছাত্র বা কর্মজীবনে সফল হওয়ার সবচেয়ে বড় সত্য এটাই। এই সত্য আপনাকে মানতেই হবে। আজ পর্যন্ত পৃথিবীতে যত সফল মানুষ জন্মেছেন, তারা সবাই সময়ের মূল্য দেবার ব্যাপারে অন্যদের চেয়ে এগিয়েছিলেন। কোন কাজটি কোন সময়ে করবেন তা তারা আগে থেকেই ঠিক করে রাখেন এবং সময় মতোই কাজ করেন। আজ আপনার সামনে এই সময় নিয়ে মূল্যবান 25টি উক্তি তুলে ধরেছি, যাতে আপনি সেই সফল মানুষদের সময়ের মূল্য নিয়ে ভাবনাগুলো জানতে পারেন এবং সময়ের মূল্য কিভাবে দেবেন সে ব্যাপারে ধারণা ও উৎসাহ পান। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, যাতে করে আপনাদের জন্য এই ধরনের ভিডিও আমি আরও নিয়ে আসতে পারি। তো বন্ধুরা, সময়ের সত্যিকারের মূল্য দাও, প্রতিটি মুহূর্তকে দখল করো, উপভোগ করো, আলস্য করো না। যে কাজ আজ করতে পারো তা কালকের জন্য ফেলে রেখো না। তুমি যা কিছু খরচ করো, মনে রাখবে সময় তার মধ্যে সবচেয়ে দামি। কিন্তু যারা সময়কে ঠিকমতো ব্যবহার করতে পারে না, তারাই আসলে সময় নিয়ে অভিযোগ। আমার সময় নেই, এই কথাটার অর্থ হলো আমি করতে চাই না। কথাটা একটু ঘুরিয়ে বলা, এটাই হলো আসল কথা। মনে রাখবে, ভবিষ্যতে যাওয়ার গতি হলো প্রতি ঘন্টায় 60 মিনিট। কেউ কারোর আগে বা পরে যাবে না, কিন্তু কেউ সেখানে গিয়ে ভালো থাকবে, কেউ খারাপ থাকবে। সময়ের গতিকে যে যেভাবে ব্যবহার করবে তার ভবিষ্যতও তেমনই হবে। সময় আসবে, আবার চলে যাবে, কিন্তু যখন সে থাকবে তখন তার কাছ থেকে তুমি যা চাইবে তাই পাবে। সময় ইকুয়াল টু জীবন। তাই সময় নষ্ট মানে জীবনের অংশ নষ্ট করা। সময়কে কাজে লাগাও, জীবনও অর্থপূর্ণ হয়ে উঠবে। বেশিরভাগ মানুষ সমস্যা নিয়ে অভিযোগ করেই বেশি সময় নষ্ট করে, যা সত্যিকার কাজে লাগালে হয়তো সমস্যার সমাধান হয়ে যেত। সাধারণ মানুষ সময় কাটানোর চেষ্টা করে, আর অসাধারণ মানুষ সময়কে কাজে লাগানোর চেষ্টা করে।
যে সময় হারিয়ে গেছে তাকে ফিরিয়ে আনা অসম্ভব, কিন্তু তুমি চাইলে যে সময় সামনে আসছে তাকে সুন্দর করতে পারো। সময়ের অভাব কোনো সমস্যা নয়, আসল সমস্যা হলো সদিচ্ছার অভাব। প্রতিটি মানুষের দিনই কিন্তু 24 ঘন্টার। অতীতের ভুল নিয়ে তুমি আফসোস করো না, তা আর ফিরে আসবে না। তার বদলে বর্তমানকে এমন সুন্দর করে সাজাও যেন ভবিষ্যতে এর কথা মনে করে আফসোস করতে না হয়। কোনো কিছুর জন্যই তোমার হাতে যথেষ্ট সময় থাকবে না। যদি কোনো কিছু তোমার কাছে গুরুত্বপূর্ণ হয় তবে অন্য জিনিস করা বাদ দিয়ে সময় বের করে নাও। দেওয়ালের দিকে তাকিয়ে সময় নষ্ট করো না, সেখানে একা একা দরজা জন্মাবে না। ও পাশে যেতে চাইলে দরজা তোমাকে বানাতে শুরু করতে হবে। সাধারণ মানুষ সময় চলে যাওয়াকে তেমন গুরুত্ব দেয় না, আর বুদ্ধিমান মানুষরা সময়ের সাথে ছুটতে চায়। ক্যালেন্ডার দেখে ধোঁকা খেও না, যে দিনগুলোকে তুমি কাজে লাগাও সেগুলোই শুধু হিসাবে পড়ে। কেউ পুরো এক বছরে মাত্র এক সপ্তাহের কাজ করে, আর কেউ বা মাত্র এক সপ্তাহে পুরো এক বছরের সমমূল্যের কাজ করে যায়। সময়কে যদি ঠিকমতো ব্যবহার করা যায় তবে কেউ সময়কে নিয়ে আর অভিযোগ করবে না। তুমি যদি সময়কে ঠিকমতো ব্যবহার করো তবে কাজের পরিমাণ দেখেই তুমি নিজেই অবাক হয়ে যাবে। যে লোক জীবনে একটি ঘন্টা নষ্ট করার সাহস করে, মনে রাখবে সে আসলে জীবনের মূল্য এখনও বুঝতেই। মনে রাখবে সবসময় ব্যস্ত থাকাই কিন্তু শেষ কথা নয়, কারণ পিঁপড়েরাও সারাদিন ব্যস্ত থাকে। এমন কিছুর পেছনে সময় দাও যা আসলে কাজে লাগে। যদি তোমার সময়ের সত্যিকার সদ্ব্যবহার করতে চাও তবে কোন জিনিসটা তোমার কাছে সবচেয়ে জরুরি তা খুঁজে বের করো, তারপর পুরোটা সময় সেটার পেছনে ব্যয় করে দাও। আপনি যদি আর সব কিছু বাদ দিয়ে শুধু সময়ের কাজ সময়ে করার অভ্যাস করেন তাহলে দেখবেন অন্য সব কিছু এমনিতেই গুছিয়ে যাচ্ছে। আসলে সব সাফল্যের মূল গাঁটলে দেখা যাবে সময়ের মূল্য দেওয়া এবং সময়ের সদ্ব্যবহার একটি বড় অংশ দখল করে আছে। সময়ের মূল্য বোঝা এবং সময়ের সদ্ব্যবহার ক্ষেত্রে সময়ের মূল্য নিয়ে এই উক্তিগুলি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।